This is Aryan. তো আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো উইথড্র দেওয়ার আগে আমি আপনাদেরকে কিছু বিষয় বলি, না বললেই নয়, কারণ আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার বিরাশি হাজার টোকেন রয়েছে। তো বিরাশি হাজার টোকেন কিন্তু আমি উইথড্র দিতে পারবো না। হ্যাঁ, কেন পারবো না আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো আমি যদি এখানে যাই ওয়াটার, আমি অলরেডি কিন্তু উইথড্র দিয়ে দিয়েছি, তো তারপরে আপনাদেরকে বুঝিয়ে দেবো, ফুল ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে। তো গাইজ দেখেন, তারা কিন্তু এখানে আমাদেরকে বলেছে যে গেট প্রায় দেড় লক্ষের মতো কয়েন আমরা পাবো, five point one X more আর কি, মানে এখানকে এখানে যা কয়েন আছে আমাদের সেটা ইন্টু করে মানে ফাইভ এক্স কিন্তু তারা আমাদেরকে দিবে তিন মাস পর, বুঝতে পারছেন? আর এখানের মধ্যে কিন্তু আমরা পনেরো হাজার তিনশো তিরানব্বইটা কয়েন শুধু উইথড্র করতে পারবো, ঠিক আছে? আপনারা এখানে দেখতে পাচ্ছেন পনেরো হাজার তিনশো তিরানব্বইটা। তো চলুন কীভাবে উইথড্র দেওয়া যায় আমরা দেখে আসি। এমনিতে সাকসেসফুলভাবে উইথড্র প্রসেসটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো গাইস ভিডিওটা অবশ্যই স্টে করবেন, না হলে কিন্তু প্রবলেম হয়ে যাবে, because এখানে একটু ক্রিটিক্যাল বিষয় আছে। প্রথমত আমি বুঝতে পারি না কীভাবে উইথড্র, আর উইথড্র চালু হয়েছে আমার নজর ছিল না। তো গাইস এখন আমরা দেখবো যে দেখেন এখানে উইথড্র ওয়াটার ড্রপ নামে একটা অপশন আছে, এখানে দিবেন। তো তার আগে কিন্তু অবশ্যই আপনাদের টোন ওয়ালেট কানেক্ট করে নিতে হবে। টোন ওয়ালেট কানেক্ট করা হচ্ছে একটা ক্রাইটেরিয়া, এটা না কানেক্ট করলে কিন্তু আমরা এই অপশনটা আসবে না। তো এখানে আমার জিরো ব্যালেন্স দেখাচ্ছে, আচ্ছা এটা আমার একটা, এটা মেইন অ্যাকাউন্ট না, তো এখানে জিরো ব্যালেন্স দেখাচ্ছে। তো আপনার এখানে যাই দেখাক, এখানে লার্ন অ্যাবাউট ওয়াটার বার্ড এই লেখাটার জায়গায় অন্য লেখাও থাকতে পারে। তো এখানে আপনি ক্লিক করে দিবেন, জাস্ট ক্লিক করে দেওয়ার পর এভাবে সিলেক্ট করে দিবেন, একটা পর একটা যাবেন, একটা পর একটা যাবেন, এভাবে যাওয়ার পর এখানে ক্লোজ অপশান চলে আসছে। তো আপনার ওখানে ক্লোজ না থেকে আমি একটু দেখিয়ে দিই, লাস্ট পর্যায়ে গিয়ে আপনার এখানে বিটগেট ওয়ালেট কানেক্ট দেওয়ার অপশান থাকবে, ঠিক আছে? তো এটা কিন্তু এখানে নাই, যথেষ্ট পরিমাণ ওয়াটার কয়েন না থাকার কারণে আমাকে কিন্তু তারা এলিজিবল দেয়নি। তো আমি অন্য একটা অ্যাকাউন্ট থেকে আপনাদেরকে দেখিয়ে দেবো। তো গাইজ আমি আমার মেইন অ্যাকাউন্টে চলে আসছি। তো অর্ডার ড্রপে ক্লিক দিলাম, নিচে এই যে এখানে কর্নারে ক্লিক দিবেন, তারপর এরকম অপশান আসবে। তো আমার এখানে সেট ক্লেম টাইপ, তো এখানে আমার ক্লেম করা যাবে। আমার এখানে বেশ কিছু কয়েন দেখাচ্ছে, তো এটা আমি কিন্তু ক্লেম করে নেব, ঠিক আছে? তো ওই ধাপগুলো কমপ্লিট করার পর কিন্তু এখানে ক্লেম অপশানটা আসবে। তো সেট ক্লেম টাইপে ক্লিক দেওয়ার পর এখানে নিচে কন্টিনিউ অপশান, কন্টিনিউ, তারপর ডিপোজিট টু বিটগেট। তো বিটগেটে আমরা উইথড্র দেবো। তো আপনার যদি ওয়ালেট থেকে থাকে তাহলে আপনি লিখবেন ইয়েস I have, মানে এখানে ক্লিক করে দেবেন। আর যদি না থাকে নো লেফট is create, মানে অনেকেরই কিন্তু বিটগেট ওয়ালেট নাই, আমি জানি, কারণ সবারই বিটগেট ওয়ালেট থাকে না, যদিও এখন এয়ারড্রপের নতুন নতুন লোকজন কাজ করতেছে। তো ইয়েস I হ্যাভে আমি ক্লিক দিলাম, আমার যেহেতু রয়েছে। তারপর এখানে বিটগেট ইউআইডি আর ডিপোজিট অ্যাড্রেস, এই দুটো কিন্তু আমাদেরকে দিতে হবে। সো আমরা এখন করবো কি, আমরা সিম্পলি বিটগেটে চলে যাব। তো বিটগেটে চলে আসলাম। তো গাইস বিটগেটে আসার পর দেখেন এখানে কিন্তু আমাদের ওয়াটার কয়েন্টের কিন্তু মাত্র একদিন সময় আছে। যাই হোক, এটা দেখার দরকার না, আমাদের যে কাজ করতে আছি সেটা করি। তো ডিপোজিটে ক্লিক দিবেন, সিম্পলি আপনারা দেখতে পাচ্ছেন এখানে ডিপোজিট। তো যেখানে ডিপোজিট থাকে আপনি যেভাবে বের করেন না কেন, আমার এখানে হোমে দেখা যাচ্ছে ডিপোজিট, তো ডিপোজিটে ক্লিক করে দেবো। একটু হোল্ড করতে হবে, বিটগেটে একটু স্লো চলে। তো ডিপোজিটে ক্লিক করে দেওয়ার পর ডিপোজিট ক্রিপ্টোতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার কয়েনটা সার্চ করে নিতে হবে, ঠিক আছে? দেখেন ডক সার্চ করা আছে, তো এখানে আপনারা সার্চ করবেন অট।
এই যে ঠিক আছে, ওয়াট দিলে কিন্তু ওয়াটার কয়েন চলে আসবে। তো ওয়াটার কয়েন যেটা, ওয়াট কয়েন যেটাই বলেন না কেন। তারপর choose network, ton coin automatic চলে আসছে। এখন আপনাদেরকে যেটা করতে হবে, এই যে অ্যাড্রেসটা আছে এটা কিন্তু একটু বি কেয়ারফুলি কিন্তু আপনাদেরকে এটা কপি করে নিতে হবে। একটু ভুল করলে বা একটা যদি সংখ্যা ভুল হয় এখানকার মধ্যে, আপনার কিন্তু পেমেন্টটা আসবে না, অন্য কারোর থ্রুতে পেমেন্টটা চলে যাবে। তো টেনশন নাই, যদিও ইউআইডি আমরা দেবো। তো এটা কপি করব, কপি করার পর আমরা কিন্তু এখানে চলে যাব। তো অ্যাড্রেস, এই যে ডিপোজিট ডিপোজিট অ্যাড্রেসের জায়গায় অ্যাড্রেসটা দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর আমরা আবারও ওখানে চলে যাবো। আমাদের কিন্তু আর একটা জিনিস কপি করতে হবে, মানে আর একটা ইউআইডি কপি করতে হবে। তো ইউআইডিটা আপনারা কোথায় পাবেন? তো ইউআইডি কিন্তু আপনারা এখানে পাবেন। এখানে ক্লিক দিলে কিন্তু ইউআইডিটা আপনি দেখতে পাবেন। ক্লিক দিলাম, তো দেখেন এই যে ইউআইডি লেখা আছে, কিন্তু সুন্দরভাবে ইউআইডি লেখা আছে। তো আপনি কিন্তু ইউআইডিটা এখান থেকে কপি করে নেবেন। এটা হচ্ছে ইউআইডি, একটা ক্লিক দিলে কপি হয়ে যাবে, কপি হয়ে গেছে। তারপর আমরা আবার এখানে চলে আসব, তারপর এখানে বিটগেট ইউআইডি, তো সাবধানে দিবেন, দেওয়ার পর চেক করে দেখবেন যে আপনার অ্যাড্রেস ঠিক আছে না। এখানে ইউ কিউ মানে শুরু থেকে আর শেষে কি আছে এটাও চেক দিবেন একটু। তো গাইজ আপনার মতো আপনি চেক করে নেবেন, আমি চেক করে নিয়েছি। আর ইউআইডিটা মাস্ট চেক করতে হবে একাশি থেকে একশো চুয়াল্লিশ পর্যন্ত। আমরা আরেকবার দেখি ইউআইডি একাশি থেকে একশো চুয়াল্লিশ পর্যন্ত ঠিকঠাক আছে, সব কিছু যদি ঠিকঠাক থাকে আপনারা কন্টিনিউতে ক্লিক করে দেবেন। তো গাইজ দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের ইউআইডি এবং অ্যাড্রেস আছে। তো এটা হচ্ছে সঠিক সময় আমাদের এটা চেক করার জন্য। এখানে সমস্ত কিছু একসাথে দেখা যাচ্ছে। তো আমরা ইউআইডি একবার চেক করে নেবেন, নেওয়ার পর আবার ই করে দেবেন। আমি চেক করেছি, আমি আরেকবার চেক করতেছি না। আর এখানে কিন্তু তারা ইম্পর্টেন্ট একটা নোটিশ দিয়ে দিছে, লাইক এ সেম ডক্সের মতো। Important notice, you may lose your token if you U I D or wallet address incorrect, block or does not exist. মানে যদি আপনি আপনার ইউআইডি আর অ্যাড্রেস যদি ভুল করেন তাহলে এটা কিন্তু কখনোই ফেরত আনতে পারবে না তারা, এটা বলে দিয়েছে। তো আমি আমার সব কিছু ঠিক রয়েছে, আমি কনফার্মে কিন্তু ক্লিক করে দেবো। তো গাইস সাকসেসফুলি কিন্তু আমার এখানে ক্লেম কনফার্ম হয়ে গেছে। আর আপনারা দেখতে পাচ্ছেন মাত্র কিন্তু পনেরো হাজার তিনশো তিরানব্বইটা ওয়াটার কয়েন আমি কিন্তু নিতে পারবো। আর এর বাকি কয়েনগুলো কিন্তু আমাকে তিন মাসের মধ্যে তারা ডাবল বা থ্রি এক্স করে তারপর কিন্তু দিবে।